আজকে তারা কোথায়? যাদের সাথে আড্ডা হতো, যাদের সাথে কথা না বলে আমি থাকতে পারতাম না, আজকে তারা কোথায় চলে গেল? আসলে তারা খুব বলদ ছিল, তাদের মতো কোনো বন্ধু ছিল না। আজকে তোরা কোথায় ভাই? তোদের খুব মনে পড়ে। আচ্ছা, তোদের কি মনে পড়ে বৃষ্টি হলে আমরা ফুটবল খেলতাম, আমি তোর বাড়ি যেয়ে ডেকে আসতাম। চল না বন্ধু, আমরা আবার আগের মতো ফুটবল খেলি, চল না সে আগের দিনগুলো ব্যাক আনি। আচ্ছা, তোরা কোথায় হারিয়ে গেলি? তোরা আমার বন্ধু ছিলি না, ভাই ছিলি ভাই। আসলে তোদের কথা বলা যায় না, হঠাৎ করে তোরা কোথায় হারিয়ে গেলি? হঠাৎ করে এত বদলে গেলি কেন? আমাকে একলা রেখে স্বার্থপরের মতো কেমনে চলে গেলি তোরা? চল না আমরা আবার আগের মতো ফুটবল খেলি। আকাশ থেকে বৃষ্টি নামবে, আবার আগের মতো আমরা ফুটবল খেলবো, আমাদেরকে নিয়ে মাঠ ভর্তি থাকবে। আয় না তোরা, চলে চলে আয় না ভাই, আর দূরে থাকিস না। আসলে সেই শৈশবের কথাগুলো মনে পড়লে চোখ দিয়ে অনেক পানি ঝরে। চলে আয় না ভাই, চল না আমরা আবার আগের মতো ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা দিই। আচ্ছা ভাই, আমাদের কি আর দেখা হবে না কোনো দিন, কথা হবে না? চলে আয় না ভাই।